অন্তর্বর্তী সরকারের লোকজন বরঞ্চ আমাদের উপরে খুব বিরক্ত, ক্ষুব্ধ যে আমরা এই সমালোচনা করছি যেটা আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। এখন এইটা এই এই যে প্রক্রিয়াটা, এটা আপনি তেল গ্যাস খনিজ সম্পদ বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির কথা বললেন, তেল গ্যাস বিদ্যুৎ সম্পদ বন্দর, হ্যাঁ, এই রক্ষা কমিটি কোথায়, এই সমস্ত কথাবার্তা, এই এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা ঠিক নির্দোষ প্রশ্ন না, এটা হলো একটা খোঁচা দেওয়ার জন্য প্রশ্ন।
জি, তারা কোথায়?
এবং তেল গ্যাস খনিজ এই জাতীয় কমিটি জাতীয় কমিটি যখন আমরা লং মার্চ করি, এখন কেন লং মার্চ হচ্ছে না?
না স্যার, না স্যার, আপনি আপনি যদি আমাকে।
লং মার্চ করার জন্য যেমন রামপালে আমরা লং মার্চ করেছি প্রথম দুই হাজার তেরো সালে, রামপাল নিয়ে প্রোগ্রাম শুরু হয়েছে দুই হাজার দশ সালে, তারপরে এটা নিয়ে আমাদের ইনভেস্টিগেশন হয়েছে, কাজকর্ম হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, আলোচনা হয়েছে, সেমিনার হয়েছে, গবেষণা হয়েছে, তারপরে সেগুলো নিয়ে অর্গানাইজ করে তারপরে আমরা এই লং মার্চ করেছি দুই হাজার তেরো সালে। এটা তো চট করে আপনি বললেই তো আর হবে না। আর তেল গ্যাস খনিজ সম্পদ বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি সম্পর্কে একটা তথ্য আপনাদের বলি। আমি সদস্য সচিব ছিলাম, মূল দায়িত্বে ছিলাম, দুই হাজার বিশ সাল থেকে আমি সেই দায়িত্বে আর নাই। সেই কারণে ওই তেল গ্যাস খনিজ সম্পদ বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি, যেটা এখন একটা, এটা অবশ্যই প্রাসঙ্গিক খুব, সেটা সেটার ভূমিকার কথা আমি এখন বলার এখতিয়ার রাখি না, কিন্তু আমি অবশ্যই আমি আশা করি যে জাতীয় কমিটির যারা শরিক রাজনৈতিক দল আছে, বাম দলগুলো আছে, তারা নিশ্চয়ই এটা নিয়ে কর্মসূচি, এবং তারা বাম দলগুলো ইতিমধ্যে করিডোর বলেন কিংবা এই যে অন্যান্য যে সমস্ত তৎপরতা, প্রত্যেকটা নিয়েই বাম গণতান্ত্রিক জোট ইতিমধ্যেই বিভিন্ন কর্মসূচি দিয়েছে, এবং গণতান্ত্রিক অধিকার কমিটি যেটাতে আমি আছি এখন, সেটা থেকেও কর্মসূচি দেওয়া হয়েছে, এবং সামনে নিশ্চয়ই আরো বৃহত্তর কর্মসূচি আসবে।